আলাইকুম, Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। I am so sorry, আমি দেখি নাই লাইভ অন হয়ে গেছে। আচ্ছা, মানে দেখি নাই বলতে কি, আমি ভাবতেছিলাম যে ব্রডকাস্টিং হতে সময় লাগবে, আর important, I need to reply a very important text. আচ্ছা, কেমন আছো আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কতদিন পরে সামনাসামনি দেখা না। আচ্ছা, সো সুন্দর একটা টাইমে লাইভে এসেছি, because আমার কাছে একটা আপডেট আছে অনেকদিন পরে। হ্যাঁ, চলে আসছি আপু জি, ওকে। সো আমি চলে আসছি। সো কি করতে হবে বলেন তো, কালকে আমরা খুবই সুন্দর জয়পুরি ছেড়েছি, যদি আমাদের নতুন আবার লাইভ হবে আপু, বাট নতুন করে স্টক চলে এসেছে দত্ত ভাইয়া, সো এটার জন্য লাইভে আসা। কালকে যারা অর্ডার করেছেন আপু তাদের পার্সেল অলরেডি প্রসেস হচ্ছে, যারা সোল্ড আউট পাচ্ছেন বা রিপ্লাই পাচ্ছেন আপু এখন অর্ডার করেন, এখন ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এখন যারা অলরেডি সোল্ড আউট রিপ্লাই পেয়েছেন অথবা যারা রিপ্লাই পান নাই আপু, কষ্ট করে এখন আরেকবার একটু নক করে রাখবেন। এখন দিলে আপু হোপফুলি ইনশাল্লাহ, যেহেতু আমাদের কাছে মাত্র স্টক এসেছে, আবার নতুন করে আমরা অর্ডার নেওয়া স্টার্ট করছি, সো যতক্ষণ পর্যন্ত স্টক থাকবে আমরা অর্ডার নিয়ে আপনাদেরকে কনফার্ম করে দেবো, ঠিক আছে? সো ড্রেসগুলো খুবই সুন্দর, কালকে আমি ভাগে পাই নাই, আমি অনেস্টলি বলতেছি আমি এটা এটা বানাতে চাচ্ছিলাম। সো আজকে যেহেতু নতুন করে এসেছে, একটা আগে নিজের জন্য সরা রাখছি। আমি একদম রেডি হয়ে গেছি, শোরুমের জন্য বের হবো। তো যাওয়ার আগে আমি টেলারে ইনশাল্লাহ এই জামাটা বানাতে দিয়ে চলে যাবো। এবং don't miss it, don't miss it, খুবই সুন্দর জামাগুলো আপু, আমি দেখাচ্ছি আপনাদেরকে। শুরু করে দিয়ে যেহেতু কালকে ভিডিও শুট করেছে, তোমাকে অনেক ভালো লাগে আপু, সত্যি আছে, ঠিক আছে, অলওয়েজ প্রিটি আপু, thank you so much. এতদিন পর হ্যাঁ সুন্দরী চলে আসছে, জি চলে আসছি। সো কি করতে হবে বলেন আপনি? আচ্ছা, আরো অনেক কিছুই লাইভ হবে, বাট ওয়ান বাই ওয়ান আপু, যেটা এটা এখন মাত্র এসছে। সো আমি আবারও বলছি, গতকালকে যারা সোল্ড আউট রিপ্লাই পেয়েছেন বা রিপ্লাই পান নাই আপু, তারা এখন অর্ডার করতে পারেন, কারণ এখন আবার যতটুকু স্টক এসেছে সেই স্টক পর্যন্ত আমরা অর্ডার রাখবো। আপনারা জানেন আপু, বেশি ডিমান্ডিং ড্রেস আমরা আসলে বাড়ি অর্ডার রাখি না, কারণ আবার কবে স্টক হবে এটা আসলে বলার কোনো উপায় থাকে না। Most beautiful women I have ever seen, love from Thakur. Allah কি sweet, thank you so much, thank you আপু। হাই আপু, কেমন আছেন? কে রেখা জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন আপু? আগানোর আবার আসতে সময় লাগবে, আগানোর আসছে, আমি ভিডিও শুট করে আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম আপু, আপনারা শেষ করেছেন ইনশাল্লাহ। খুব সুন্দর ছিল না এবার আগানোরগুলো। হাই অ্যাঞ্জেলো, হ্যালো আপু, অনুর কি আসেনি? আগানোর আগানোর তো এসে শেষও হয়ে গেল শোনা, আচ্ছা দুই দিন হচ্ছে আমরা পোস্ট দিয়েছি, কি জানি বলে আজকে আজকে মনে হয় হোপফুলি ইনশাল্লাহ নতুন নাম কি খুবসুরাত, নতুন খুবসুরাত মনে চলে আসবে। আচ্ছা আমার আপু আমার দমটা ফেরত আসছে, আচ্ছা এটার জন্য নাকি কালকে অনেকে সোল, আমি জানি আপু সকাল থেকে ওরা রিপ্লাই করছিল, বাট আমার আমাদের কাছে মাত্র প্রোডাক্ট এসেছে, সো খুলে যেহেতু এটা স্টক আরো বের হয়েছে, সো এই জন্য আমরা নিচ্ছি। আপু please don't miss this colour. আমি আমি মানে সবগুলো তিনটা কালারই সুন্দর, বাট পিঙ্কের প্রতি মেয়েদের একটা আলাদা আকর্ষণ থাকে, এটা আমি আমিও আম নট ব্যতিক্রম, মানে from from that that criteria. So এটা খুবই সুন্দর। তুমি এলে একটা কত ভাইয়া, একদম কর্নারেরটা, ওই যে যেটা না ওটা একটা জোরে একটু চিপবো, নো নো নো, যেই সুইচটা তোমার এখন, হ্যাঁ গুড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ welcome back my gorgeous Tumpa Haque আপু, বাট I missed আগানো কেন, অনেকদিন পর তোমাকে দেখলাম। আচ্ছা ওকে মামনি আমার কেমন আছেন আন্টি? আচ্ছা ওকে ওকে, আচ্ছা শোনেন, don't miss it, আজকে যেটা স্টক আছে তিনটা কালারই সুন্দর, বাট অনেস্টলি আমার কাছে খুবই পিঙ্ক পড়তে ইচ্ছা করছে, আমার কাছে মনে হচ্ছে আমি একটু নিজেকে পিঙ্কে দেখতে চাই। So I want to be the bubbly dubbly, so I kept myself this colour. কালকে ইয়েলোটা খুবই ডিমান্ডিং ছিল, ইয়েলোটা নিয়ে নেন আপু, যতটুকু স্টক আছে নিয়ে নেন। আর পার্পল যেটা আছে সেটাও খুবই সুন্দর, যে যেটা পছন্দ। আমি তিনটা দেখা দিচ্ছি, হ্যাঁ আমি তিনটা দেখা দিচ্ছি আজকে, আমার ভালো করে দেখে নেন, কারণ ভিডিও তো অনেক সময় একটু ঝামেলা থাকে না। আমি আগানোর সোল খেয়েছি, অনেকেই খেয়েছে।
যা ফাটাফাট শেষ হয়েছে আগানোর। আচ্ছা দেখেন, so this is code number ওয়ানই দিলাম, হ্যাঁ কালকের কোডটাই রাখলাম। So this is code number one. Price হচ্ছে গেটের কত জানেন? প্রাইস বলেছে এটা আমি আঠারোশো টাকা। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ড্রেসটা আপু যেদিন আমি পরে আসবো, আমি বললাম তো যেদিন আমি পরে আসবো সেদিন আপনার চোখ ফিরাইতে পারবেন না, এতটুকু গ্যারান্টি আমি না পরেই বলে দিচ্ছি, জান। সো আমি লিটারালি দেখতে পাচ্ছি ড্রেসটা আমি কিভাবে বানিয়েছি বা কিভাবে ক্যারি করছি বা কিভাবে পরছি, এরকম একটা এই যে পার্লের এরকম একটা টপের সাথে। সো এটা কিছুই করতে হবে না, জাস্ট অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনি রেগুলার ভাবে রেডি হন সেরকম ভাবে রেডি হলে ড্রেসটা এত সুন্দর লাগবে বলার বাইরে। এবং আমার এই জামাটা এত ভালো লাগছে কেন, এটার মধ্যে এই যে এই মানে ফোলা ফোলা ট্যাসেলটা দিছে, অনেক সুতাওয়ালা, একদম টুনটুনা টানা, হ্যাঁ একটা থাকে না যে একদম ফিনফিনা টাইপের, ওই টাইপের না, খুবই সুন্দর মোটা ট্যাসেল দিয়েছে যেটা দেখতেও খুব সুন্দর লাগে। ওড়নাটা আপনি যেইভাবে নেন, আমি আপনাদেরকে দেখাই, মনে করেন ওড়নাটা আপনারা একটু এইভাবে নিলেন, হ্যাঁ অফিসে কাজ করছেন, দেখেন এই যেখানে ট্যাসেলগুলো ঝুলছে, দেখতে কি সুন্দর লাগে না? তো ট্যাসেল এমনিতেই ওড়নার মধ্যে, শাড়ির মধ্যে, আঁচলের মধ্যে দেখতে খুব সুন্দর লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি ওয়ান। আপু don't miss this, don't, এটা থাকবে না, এটা কালকেও ছিল না, আজকেও থাকবে না, খুব তাড়াতাড়ি চলে যাবে। কালকে আমি ভাগে পাই নাই, সো আজকে স্টক এসেছে মাত্র, আমি একটা সরাই রাখছি, এই যে এখন লাইভ করতেছে, এখান থেকে আমি টেলারে বানাইতে দিয়ে তারপর বের হয়ে যাবো। আচ্ছা, ঢাকাতে সুন্দরীর আগমন একদম। আপু আপনি সুন্দর, আপনার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত আমি, কোড নাম্বার বললাম আমি ওয়ান। প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন? প্রাইস বলেছে আঠারোশো। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের প্যান্টটা। সো এটার সাথে দেখেন এই যে যেটা আমি বললাম যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা প্যান্ট পেয়ে যাবেন, এরকম একটা প্যান্টের জন্য দিল কুরবান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number one, price হচ্ছে আঠারোশো। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে আঠারোশো। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আবারও বলছি থাকবে না কিন্তু আপু, কালকেও ছিল না, আজকেও থাকবে না, আজকে তো উল্টারও লাইভ হচ্ছে, সো আজকে আরো থাকবে না। সো আমি বলবো প্লিজ শেষ হওয়ার আগে book your copy first. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে আঠারোশো। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এটা এটা গুছা একটু আলাদা করে প্যাকেট করে রাখবো, হ্যাঁ বানাতে দিকে চলে যাবে, ওটা একদম সেপারেট করে রাখবো, ওগুলোর সাথে আবার মিলাই দিও না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা কালকে আমাদের মোস্ট ডিমান্ডিং গেছে ইয়েলো আপু, বলার কিছু নাই। আমি যে আমি এখন একটা ইয়েলোর সাথে একটা হালকা প্রিন্টার পরে আছি, এগুলো এমনিতেই পরলে কি লাগে, খুব সুন্দর ব্রাইটেনিং একটা ইফেক্ট দেয় না, খুব লাইভলি মনে হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number two. Price হচ্ছে গিয়ে কি আপু, অ্যাপ্লিক কটন আজরাক আবার, ওহ শোনা এটার কোনো আপডেট নাই আমার কাছে। ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন আপু? আপনার পরে লাল সাদা শাড়ি আবার কবে আসবে, একটু সময় লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত? This is code number two. Price হচ্ছে গিয়ে এটা আঠারোশো। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে টু, প্রাইস হচ্ছে গিয়ে এটা আমি যেটা বললাম আপনি দেখেন, এখানে যে মোটা টাসেলটা দেওয়া আছে, মোটা tassel will always look good, মোটা tassel always look a very good vibe, তাই না? খুব সুন্দর একটা ফিনিশিং দেয়, খুব সুন্দর লাগে দেখতে। সো এটা কি হয়, মোটা টাসেলটা ড্রেসের সৌন্দর্য চেঞ্জ করে দেয়। সো গতকালকের মোস্ট ডিমান্ডিং। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি টু, প্রাইস হচ্ছে কি এটার কত? প্রাইস বলেছে আঠারোশো টাকা। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছেন, একদম ড্রেসের সাথে যে কন্ট্রাস্ট প্যান্ট আছে, প্যান্টটা খুব সুন্দর করে একদম মাস্টার্ড ইয়েলো বা গোল্ডেন ইয়েলো যেটাই বলেন, Basically this is mustard golden colour. So এটা হচ্ছে কি এই কালারের এমব্রয়ডারি করা প্যান্ট পেয়ে যাচ্ছে, নিচেটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, অল ওভার প্যান্টের মধ্যে বুটা দেওয়া আছে। So you will get everything. কেমন আছে? জি আলহামদুলিল্লাহ। যারা যেখান থেকে জয়েন করছেন, thank you so much for asking me যে আমি কেমন আছি, I am doing. Thank you so much আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি যে যেখান থেকে জয়েন করছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দোয়া করি খুব সুন্দর একটা দিন কাটুক সবার। তার সাথে আমরা খুব সুন্দর সুন্দর ড্রেস আমরা দেখে ফেলছি। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number two. Price হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছি এটা আমি আঠারোশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অরিজিনাল জয়পুরের ক্ষেত্রে সবচেয়ে ভালো কি বলেন? অরিজিনাল জয়পুরিতে কাপড় থাকে huge, so no matter how healthy you are, কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না। বডি একদম সেভেন্টি প্লাস চলে আসবে। স্লিভসের কাপড় সাইড থেকে আছে, so you will get full sleeve. হ্যাঁ, এতটুকু কাপড় আপনার পেয়ে যাবেন, লম্বা পেয়ে যাবেন ফিফটি প্লাস। অ্যান্ড ওড়না বিশাল, ওড়না নিয়ে কোনো টেনশন নাই। অরিজিনাল জয়পুরিতে কখনোই পুতুলের মতো ছোট্ট ছোট্ট ওড়না দেয় না, সবসময় ওড়না দেয় বড়। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি কত বললাম রে? This is code number two. Price হচ্ছে গিয়ে এটার আঠারোশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। Original Jaipuri material is always hundred percent cotton আপু, অলওয়েজ হান্ড্রেড পার্সেন্ট কটন। আচ্ছা, আমার ভয় লাগতেছে, এত ভুরভুর করে মেসেজ আসতেছে। শোনেন, আমি আবারও বলতেছি, আমাদের কাছে এখন নতুন করে যা স্টক এসেছে আপু, কালকের পরে আমরা নতুন স্টক অনুযায়ী অর্ডার রাখবো। আমাদের স্টক শেষ, অর্ডার ক্লোজ কিন্তু। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে টু, প্রাইস হচ্ছে গিয়ে আঠারোশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। একটা মানুষ এত সুন্দর হওয়া কি জরুরি? আচ্ছা, আপনারা এত ভালোবাসেন কেন বলেন? So as you people love me a lot, that's why you people always find me beautiful. That's the secret, আসলে আর কিচ্ছু না। হ্যাঁ, that's the secret. Okay, but thank you so much sweetheart, thank you so much. মন খুলে এরকম করে আসলে সবাই প্রশংসা করতেও পারে না। The way you wrote it, you just took my heart away. Thank you so much for that. Beautiful আপি G, thank you. So this is the last one and this is what this is হচ্ছে কি খুবই সুন্দর একটা ডার্ক একটা বার্গেন্ডি কালারের মধ্যে। হ্যাঁ, ডার্ক একটা মেরুন বার্গেন্ডি যে কালারটা আছে, সো এটাও কিন্তু খুবই সুন্দর। বাট আমি জানি না, আমার আমার পিঙ্কটাই বানাতে ইচ্ছা করছে। So I will I will go for the pink one. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত? This is code number three. Price হচ্ছে গিয়ে এটার আঠারোশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সামনে ঈদ আসতেছে, ঈদের গিফটের ড্রেস হিসেবে আমি বলবো ভেরি গুড ওয়ান। তারপরে হচ্ছে গিয়ে আবার ঈদের দিন সকালে যারা বাসার স্পেশালি হাউস ওয়াইফ যাদের কাজ করতে হয়, হ্যাঁ, বিকালবেলা ঝাক্কাস একটা ড্রেস পরেন, মেইন ড্রেসটা পরেন, সমস্যা নেই। বাট সকাল থেকে মানে ঈদ সেলিব্রেট করার জন্য আমার মনে হয় দেখতে সুন্দরও লাগবে, আবার একটু আপনাকে থাকে না নতুন ড্রেস একটা, এই ব্যাপারগুলো একটু কমফোর্টেবল দিবে, আপনি কাজও করতে পারবেন, সুন্দরও লাগবে। So this could be a very good solution for that. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত? এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার আঠারোশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো ওনাটার দুপাশে খুবই সুন্দর করে আঁচল করা আছে, ড্রেসের সাথে ম্যাচ করা ফ্লোরাল দিয়ে। এবং যেটা আমি বললাম, এই মোটা টাসেল, মোটা টাসেলের জন্য অলরেডি আমার দিল কুরবান। সো খুব সুন্দর করে মোটা টাসেল দেওয়া আছে। গুল আহমেদ দেখাবেন না আপু? গুল আহমেদ দেখাবো আপু, গুল আহমেদ আসছে। অনেক ভালো লাগে তোমাকে, thank you so much আপু। আপনার দোকানে গেলে কি ড্রেসগুলো পাওয়া যাবে? ইনশাল্লাহ কালকে থেকে পাবেন আপু, কারণ গতকালকে যা স্টক ছিল আপনারা অনলাইনে নিয়ে শেষ করে ফেলেছেন, আমি শোরুমে পাঠাতেই পারি না। তো আজকে যে স্টক এসেছে সেখান থেকে আমি শোরুমের জন্য ভেবেছি একটু আলাদা করে রাখবো, অ্যান্ড আমি হচ্ছে কি ইনশাল্লাহ ইনশাল্লাহ শোরুমের মধ্যে স্টক পৌঁছে দিব। হ্যাঁ, সো শোরুমে আপনি যদি এই ড্রেসগুলো আপনি শোরুম থেকে দেখে কিনতে চান তাহলে কালকে, আর যদি রিস্ক নিতে না চান, কারণ আপু আমি জানি না আমার কালকে এই ড্রেসগুলো এরকম করে ফাটাফাট করে শেষ হয়েছে, আমি জানি না, যদিও আজকে আমি শোরুমের জন্য আলাদা করে স্টক একটু রেখেছি, বাট কতক্ষণ পর্যন্ত এটা সিকিউর থাকবে। So if you don't want to Take the risk, so you can order online, right? Because আমাদের কাছ থেকে যারা রেগুলার পারচেস করেন, they know our qualities and the you know product visibility, যে আপনারা লাইভে যেরকম দেখেন তার থেকে প্রোডাক্ট অ্যাটলিস্ট দুই গুণ তিন গুণ বেশি সুন্দর হয়, তার থেকে কম সুন্দর হবে না ইনশাআল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the pant portion. খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা প্যান্ট পেয়ে যাচ্ছেন। So this is code number হচ্ছে কি কত রে? This is code number three. Price হচ্ছে কি আঠারোশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। তিনটা কালারই অনেক সুন্দর। I do agree, আসলে ডিসাইড করা tough which one to take, that is very true. But ওই যে আমি বললাম, আজকে যখন আসলাম, কালকে থেকে পিঙ্কটার উপরে মনটা ঢুকে গেছিলো, বাট আজকে যখন নতুন করে স্টক আসছে, so I was very much decided যে I I wouldn't get confused, so I will go for the pink one. So আমি ম্যাজেন্টাটা এখন ইনশাল্লাহ বানাতে দিয়ে চলে যাবো। একটু আমি লেস দিয়ে বানাবো, আমি ঠিক করেছি। ইদার আমি আগ্রাখা স্টাইলে বানাবো আপু, অথবা সিম্পলি আমি জাস্ট কি বলে বোট গলা দিয়ে, বোট গলা দিয়ে মানে হাইনেক বোট গলা দিয়ে জাস্ট এখানে ইয়া করে বানাবো লেস দিয়ে। আমার কাছে মনে হচ্ছে খুব সুন্দর হবে। সো এই দুটার মধ্যে যে কোনো একটা বানাই ফেলবো, because জামাটাই এত সুন্দর, কাপড়টা প্রিন্টটাই এত সুন্দর, it will look very good. এগুলোর জন্য খুব বেশি কষ্ট করতে হবে না। সো আপু মলমল জয়পুরি ছবি আপলোড করে দিতে পারি, হ্যাঁ মলমল জয়পুরি আপু লাইভ নাও করতে পারি, ছবি আপলোড করে দিতে পারি। সো এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়। So this is code number three. Price হচ্ছে গিয়ে এটার কত প্রাইস বলেছে এটা আমি আঠারোশো। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো এই ছিল সিলেক্টিভ তিনটা কালার, খুবই সুন্দর প্যান্ট এমব্রয়ডারি কাজ করা জয়পুরি। সো যার যেটা লাগবে আপু, আমি আবারও বলছি, নতুন করে কালকে যারা সোল্ড আউট পেয়েছেন, যদি লাইভ দেখে থাকেন প্লিজ do message. আরেকবার কষ্ট করে আপু মেসেজ করে দেন, কালকে ইনশাল্লাহ সোল্ড আউট পেলে আজকে সোল্ড আউট পাবেন না, আজকে ইনশাল্লাহ কনফার্মেশন পেয়ে যাবে। বাট কথা একটাই, যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে স্টক থাকবে we will be taking order till then. আমাদের স্টক শেষ, কাহিনী খতম, ঠিক আছে? সো অন্য কোনো লাইভ আজকে হতে পারে। খুবই সুন্দর একটা টু পিস এসেছে, খুবই সুন্দর একটা টু পিস এসেছে, সো ওইটা লাইভও করে দিতে পারি। সো দেখ মানে বাকিটুকু তো লাইভ হলে তো জানবেনই, ঠিক আছে? তাহলে রাতে একটা শাড়ি লাইভ করার ইচ্ছা আছে। সো আজকে সবাই ভালো আপু দিলে আমাদের তিন শোরুমেই যাবে সোনা, উত্তরা শোরুমে দিব, ধানমন্ডিতে দিব, মিরপুরে দিব, দিলে আমি তিন শোরুমে দিব। Okay, so you are my love, my heart, my গুর্দা, মাই কলিজা, মাই কিডনি অ্যান্ড কিছু আর মনে করতে পারতেছি না। Okay, thank you so much Raka for making me your everything. So thank you so much for the love, this love is precious, I must say. সেটাই বলতে পারি, I am so grateful to you. Okay, Basanti confirm, okay আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে সোনা, তাহলে আমি চলে গেলাম। সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।
প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য।
ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটো পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
পর্দার কাপড়, কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ওকে।
আপনারা আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে দেবো। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন।
সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
এটা কি রেড কালারের মধ্যে?
এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানা।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো পুরা, আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম, ওকে।
এই ডিজাইন একটা লালের মধ্যে হার্ট।
আচ্ছা, এরপরে
কমফোর্টারগুলো দশ আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার। প্রতিটি কমফোর্টারের সাইজ সাত ফিট বাই সাড়ে সাত ফিট। বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট। পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। কোল বালিশ কভার সাইজ বত্রিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি। প্যাডিং দশ আউন্স।
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
তো এই আর একটি কালেকশন আমি দেখা দিচ্ছি, দেখেন। হুম, বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং
জি, সেম ফেব্রিক্স। জি জি,
প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন, তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি।
একটা লাল।
লালের মধ্যে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখেন চমৎকার ফেব্রিক্স, চমৎকার।
জি জি,
আর ভিতরের যে ইয়াটা আছে, মেটেরিয়ালস আছে, কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্স তো টুইল কটন,
ওকে, এই আর একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ। ওয়াও, এটা যদি আপনার ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
লালটার মধ্যে ডিজাইন। রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি, কত পিসের কোনটা প্রাইস পড়ে সেটা জানিয়ে দেবো।
ওকে, আর ওই রং কোষে কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না। জি, আমাদের এই পর্যন্ত আমরা চার পাঁচ হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রঙের।
রং উঠবে না। আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশে তো আপনার ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম,
পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনারা আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন। জি, স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।